মালদায় নিহত তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারের স্মরণ সভাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল মহানন্দা পল্লী। রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার আজ রাতে মালদায় এসে দুলাল সরকারের স্ত্রীর সাথে দেখা করতে গেলে এলাকার মহিলারা তাকে ঘিরে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন। মহিলারা প্ল্যাকার্ড হাতে মিছিল করে স্পষ্ট জানিয়ে দেন, যারা দুলাল সরকারকে নৃশংসভাবে হত্যা করেছে তাদের ফাঁসি চাই। নাগরিক কমিটির পক্ষ থেকে এই দাবি আরও জোরালো করা হয়। মিছিলে শয়ে শয়ে মহিলারা অংশগ্রহণে চাঞ্চল্য ছড়ায়। জয়প্রকাশ মজুমদার এ প্রসঙ্গে বলেন, পুলিশ ও প্রশাসন কাজ করছে, সঠিক তদন্ত হবে, আমরা নিহতের পরিবারের পাশে আছি। এদিকে দুলাল সরকারের স্মরণ সভাকে ঘিরে এলাকায় আবেগ তুঙ্গে। নাগরিক কমিটি ও স্থানীয় বাসিন্দারা একজোট হয়ে সুবিচারের দাবিতে সরব। এছাড়াও জয়প্রকাশ মজুমদার আরেকটি প্রসঙ্গ উল্লেখ করে তিনি শান্তনু এবং আরাবুল ইসলামকে নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। বিস্তারিত জানতে বাংলা ডিজিটাল টিভির সাথেই থাকুন।
পরিবার তো
আমাদের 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 বন্ধু নৃশংসভাবে তার হত্যা হয়েছে, তার পরিবারের কাছে এসেছিলাম পাশে দাঁড়াতে, এর বেশি আর কিছু
বলছি, পরিবারের তরফ থেকে বারবার দাবি করা হচ্ছে পেছনে বড় মাথা আছে, দলেরই কেউ যুক্ত আছে বলা হচ্ছে।
সেটা পরের ব্যাপার। প্রশাসন আছে, পুলিশ আছে, পরিবার তার কথা বলছে, সেগুলোর যোগ্য জায়গায় তার বিচার হবে, সেগুলো খাতিয়ে দেখা হবে, সেগুলো সম্বন্ধে কোনো বক্তব্য আমাদের নেই। পরিবারের পাশে আমরা সম্পূর্ণভাবে আছি, এইটাই সবথেকে বড় ঘটনা।
পুলিশি তদন্তে আপনারা স্যাটিসফাইড?
বলছি মুখ্যমন্ত্রী বলেছেন পুলিশি অপদার্থতায় দুলাল সরকারকে খুন হতে হয়েছে। এখনো এসপি এখনো বহাল, এসপি এখনো বহাল।
এটা প্রথম দিনই বলেছেন, আর তিনি বলেছিলেন, এবং এসপির ওপর বড় দায়িত্ব এই তদন্ত সম্পূর্ণ করার, তিনি করছেন, অনেকে ধরা পড়েছে, এবং তদন্ত এবং এই বিষয় নিয়ে আমরা কোনো কথাই বলতে চাইছি না। আমাদের আজকের আসার কথা হচ্ছে, কালকে আমরা একটা বিশেষভাবে শোকসভা করছি আমাদের বন্ধুর জন্যে, সঙ্গীর জন্যে, সাথীর জন্যে, এবং পরিবারের সঙ্গে দেখা করলাম। তার স্ত্রী, সেও আমাদের পুরনো সাথী কর্মী, তার ছেলে, তাদের সঙ্গে যে পার্টি সম্পূর্ণভাবে আছে সেটাও জানানো, তাদের পাশে থাকা। এর বাইরে আর কিছু আমরা বলবো না।
আচ্ছা দাদা, ওর নিরাপত্তার জন্য এত গার্ড দেওয়া হয়েছে কেন?
বলছি যে
পুলিশ গার্ড? আমাদের তো দুলাল সরকারের জন্য তো এত গার্ড নেওয়া হলো কেন?
আমরা এগুলো এক্ষুনি বলতে পারবো না, এই বিষয়টা প্রশাসনের বিষয়, প্রশাসনের বিষয়।
এ ঠিক আছে,
আপনারা বললেন, আমরা সেইটা
তার বাড়ির সামনে এত গার্ড কেন? তাহলে আমরা তো নিরাপত্তা না, আমরা সবাই নিরাপত্তা না।
আমি আবার আপনাদের বলছি, না না, আমি দিদি আপনাদের কথার বুঝতে পারছি।
তার সে ঠিক আছে,
আমরা আজকের দিনটা এসছি তার কাছে, এই একটা এরকম নিদারুণ সময় তাদের পাশে থাকার কথা বলতে, পার্টির পক্ষ থেকে বন্ধু হিসেবে, সাথী হিসেবে।
সে ঠিক আছে, এত ভয়াবহ মানুষ এত লোকালিটির মধ্যে বাস করছে, আমরা কিন্তু কেউ নিরাপদ না, কেউ না।
আর আপনাদের আবার না, আবার আমি বলছি, এই নিরাপত্তার কথা আপনি বলছেন,
এত দিন দুপুরে নৃশংসভাবে মার্ডার হয়েছে, তা আমরা নিরাপদ? কেউ না।
না না, আমরা সেটা বলছি না, নিরাপত্তা
সঠিক বিচারটা দেন।
না, নিশ্চয়ই সেটা
আমরা কেউ নিরাপদ না, ওর ফাঁসিটাই আমরা চাই।
আপনাদের বার্তা আমি আমাদের দিক থেকে পৌঁছে দেব।
যে বড় মাথা তারও ফাঁসি চাই।
একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন। এটা আপনাদের জানানো হলো।